বিয়ের পর মেয়েরা বাবার বাড়িতে আসে অতিথি হয়ে, কিছুদিন থেকে আবার চলে যেতে হয়। আজকে আমার সেই দিন, জামাই আমাকে নিতে এসেছে, তো চলে যেতে হবে। বিধির নিয়ম এটাই যে মেয়েরা বিয়ের পর আর বাবার বাড়িতে থাকতে পারবে না, কয়দিনের জন্য অতিথি হয়ে আসতে হবে। তো জামাই আসার খুশিতে আজকে আম্মু কী কী রান্নাবাড়ি করলো সেটাই থাকছে আজকের ব্লগে। তো hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভোরবেলায় ও আমার বাবার বাড়িতে এসেছে, মানে ও শ্বশুর বাড়িতে এসেছে, বাবার বাড়িতে না গিয়ে একবারে আমাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো আমার মেয়ে তো বাবাকে এতদিন দেখে নাই, তো আমার মেয়ে বাবাকে দেখে এত পরিমাণ খুশি হয়ে গেছে, ঘুম থেকে উঠে বাবার কোলে গেছে আর আসতেছেই না। আমি ওকে এতবার শুধাচ্ছি যে আসো মা আমার কাছে আসো, ও আসবে না, ও এতটা পরিমাণ খুশি। আর বাবাকে মানে মনে হচ্ছে যে কত বছর ধরে দেখেনি, একদম ঝাপটি মেরে গলা জড়ায় ধরে বাবাকে বাবার কোলে শুয়ে আছে, বাবার কোল থেকে আসবেই না। বাবা মেয়ের ভালোবাসা মনে হয় এরকমই, আর মেয়েরা বাবাকে মনে হয় একটু বেশি ভালোবাসে। তো যেহেতু জামাই এসেছে, আম্মু তার রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। এদিকে আম্মু রোস্ট পিসগুলো ভেজে নিচ্ছে, রোস্টের পিসগুলো, আর অন্যদিকে আলু ভেজে নিচ্ছে। গ্যাসের চুলা, ইন্ডাকশানের চুলা দুটাতেই রান্না ধরিয়ে দিয়েছে যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো রোস্টগুলো ভালো করে ভেজে নিচ্ছে আম্মু। রোস্ট আমাদের বাসার সবার অনেক প্রিয়, রোস্ট খেতে আমরা অনেক বেশি ভালোবাসি। ভালো মন্দ রান্না করলেও আমাদের খাবারের মেনুতে রোস্ট থাকতেই হবে। তো জামাই আসলে যা যা হয় সব কিছুই রান্না করার চেষ্টা করছে আম্মু তার সাধ্য মতো। এদিকে আলু ভাজি আর ওইদিকে রোস্টও হচ্ছে। তো রোস্টটাও অনেক মজা হয় আম্মুর হাতে, যা খেতে আমার খুবই ভালো লাগে। এদিকে রোস্টটা আম্মু হচ্ছে প্রায় হয়ে যাচ্ছে, আর অন্যদিকে ইলিশ মাছ রান্না করবে, একটু আজকে সরষা ইলিশ রান্না করবে। আজকে সরষা ইলিশটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, খেতে খুবই মজা হয়েছিল, আর ইলিশ মাছের স্বাদটাও কিন্তু জবরদস্ত ছিল। আম্মু আবার একটু মাছও ভেজে নিচ্ছিল। গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু পোলাও রান্না করবে, পোলাওর আইটেমের সাথে মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমি আবার ওকে একটু আম ছুলে দিচ্ছিলাম। সকালকার খাবার ছিল পুরি আর হচ্ছে বুন্দিয়া, তো সকালকার খাবার প্রায় খাওয়া শেষ। তো আমি হচ্ছে এদিকে একটু আম ছিলে দিছি, আর এদিকে আম্মু পোলাওয়ের চালটা ভেজে নিচ্ছিল। প্রথম দিকে পোলাও রান্না করার কোনো ইচ্ছা ছিল না আম্মুর, আমরা যেহেতু কেউ খাই না। পরে আবার আম্মু বললো যে না রান্না করি, অনেক দিন ধরে খাওয়া হয় না, আবার জামাইও এসেছে বলে কথা। তো পোলাওটাও হয়ে যাচ্ছে। আর এদিকে মাংস কালকেরই রান্না করা ছিল, সেটা শুধু বের করে গরম করা হয়েছে। তো সব খাবার দাবার কিন্তু রেডি। আম্মু হচ্ছে নিচে সবাইকে খেতে দিবে। এখন আমাদের বাসায় ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমরা নিচে বসে খেতে পছন্দ করি। তো সব খাবার কিন্তু সামনে এনে রাখা হয়েছে, পোলাও, সাদা ভাত, রোস্ট, গরুর মাংস, মাছ ভাজা, আলু ভাজা, লেবু আর দই, মিষ্টি থেকে শুরু করে জামাইয়ের প্লেটও কিন্তু রেডি করা হয়ে গেল। ওকে আগে ভাজি আইটেম দিলাম। ও হচ্ছে ওর ভিডিও করতেছে, একটু লজ্জা পাচ্ছিল। ও আস্তে আস্তে সব কিছু খাচ্ছে। ও আবার বেশি আইটেম হলে বেশি খেতে পারে না, একটা একটা করে আস্তে আস্তে খাচ্ছে। তো ওর খাওয়া হয়ে গেল। আজকে সব খাবারগুলোই কিন্তু অনেক মজা হয়েছে, সবাই অনেক মজা করে খেলাম। তো এখন তো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন যাওয়ার পালা। পিচিকেও রেডি করে দিছি। আর দেখেন আমার কোলে সুন্দর করে সাজাই দিছি। এখন সব ব্যাগপত্রগুলো ব্যাগ মানে গেটের সামনে এনে রাখলাম, যেহেতু ব্যাগপত্র আছে, কাছ থেকে কাছে হলেও হেঁটে যাওয়া সম্ভব না, দুজন ব্যাগ ছাড়া হলে হেঁটে যেতাম। তো একটা রিক্সা নেওয়া হলো। আর এদিকে নানুমণির কোলে সিরাত একটু ছিল, এই যে বেলুন ওর পায়ে বেঁধে দেওয়া হয়েছে যেন একটু মজা পায়, আনন্দ পায়। আর শেষ মানে যাওয়ার আগে একটু কোলে নিয়েছিল ওর নানুমণি, ওর সাথে একটু খেলছিল, ওর সাথে একটু কথা বলতেছিল। তো এখন তো এখন যেতে হবে, চলে যাচ্ছি আমরা। এই যে আমরা রিক্সাতে উঠে গেছি, এখন চলে যাব। এখন অনেক দিন ধরে ওরা, ওর দাদা দাদিও অনেক তো অনেক আশায় ছিল যে কখন আসবে। নানা নানির আদর খাওয়া শেষ, এখন দাদা দাদির বাড়িতে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।